আরে এই দাঁড়া, আরে আশ্চর্য, আরে তুই বউ সাজ্জা রয়েছিস মানে? এ তোর ব্যাপার কি? এই তুমি কেডা?
আমি কি আপনি বুঝতে পারতেছেন না?
আমি বুঝতাম না। এই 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 দেখি, এই তুই বউ সাজছিস কে? এই তুই বউ সাজছিস কে? উত্তর দে আমার কাছে। এই তোমাদের কি সম্পর্ক, কি কি হয়েছে তোমাদের?
বিয়ে করছি।
কেমনে বিয়া করছো তুমি? আমার লগে যাই না বিয়া করছো?
আপনার নাতনির কাছে জিজ্ঞেস করেন।
আমার নাতনির আমি কার কাছে বিয়া দেম না আমি বিয়া করুম এটা আমার ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি যে বিয়া করছো ওরে কি ফুল চাই লেগে গেছো কেমনে?
কেমনে?
তুই বিয়াটা করলা কেমনে?
আপনার নাতির কাছে জিজ্ঞেস করেন। আপনার নাতি
আমার নাতিনের কাছে আমি কি জিগামো? তুমি প্রশ্ন আমার উত্তর দাও। ভাই তুই আর বিয়া করছস কেমনে?
হ, ওরে আমি ভালোবাসি।
বিয়া করলি কে? বিয়া করলি কে? ওরে ওরে ভালোবাসছ, আমিও তো তোরে ভালোবাসি।
হাই বুড়া,
হাই আবার মুখে মুখে কথা কস, আমার কিন্তু মাথা মস্ত খারাপ হয়ে যেতেছ। আমি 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 কিন্তু আগুন লাগায় সব পুড়িয়ে সব একটা একটা বাড়ি করে যা আছে সব আসতে।
কি বলেন, কি বলে এগুলা?
তো এই অনুমতিটা কার কাছ থেকে লইয়া তোরা বিয়া করছস? তোরা দুজনের অনুমতি লইয়া, তোর কি গার্জেন নাই? হাই তোর গার্জেন আছিস না? আমি কি তোর গার্জেন না? তাহলে বিয়াটা করলে কেমনে? এটা কই ফোটটা দেয় না পরে বাড়ি তোর?
কেন আপনি কি বলতে চাচ্ছেন?
আমি কি বলতে চাচ্ছি, আমার মনের কথা তুই কি এটাকে তো তুমি জানো? খারাপ যাও না, বাড়ির ভিতরে ঢুকো না, বাড়ির ভিতরে ঢুকবা না, ঢুকবা না। আমার মাথায় কিন্তু খুন চড়ে গেছে, আমি কিন্তু খুন করে রাখ, আমার কিন্তু আমার মাথা সরিয়ে দিতেছে।
দাদু তুমি কিন্তু বেশি বলতেছো।
আমি বেশি সরছি মানে আমি বেশি, তুই আমার কাছে বলছস,
ভাই তো আসেন তো ভাই।
বলছস তুই?
এখন আপনি কি বলতে চাচ্ছেন?
আমি কি বলতে, আমি এই বিয়া মানি না, আমি এই বিয়া মানি না, না না মানি না এই বিয়া,
তুমি মানলে মানো, না মানলে নাই, আমি বিয়ে করছি শেষ।
না এই বিয়া মানি না।
তোমার কাছে দোয়া নিতে আসছিলাম, তুমি দোয়া করলে করো, না করলে নাই।
দুয়া দুয়া তুই তুই আমার কি দোয়াটা করছস? আমি উল্টা তোরে দোয়াটা করি।
এখন আপনি কি বলতে চাচ্ছেন? মানে
তুই জানোস তো আমি তোরে ভালোবাসি, আর তুই ওরে কেমনে বিয়া করলি? তুই আমার কাছে চাই না বিয়া করছস? হ্যাঁ, আমি এই বিয়া তোর মানি না, আমি এই বিয়া কিছুতেই মানি না, আমি বিয়া করুম তোরে। সাপ কথা আমার যেটা, তুই মনে মনে আর মনে মনে রাইখে তুই ওরে যে বিয়া করে রাখছস, আমি এই বিয়া মানি না, আমি তোরে বিয়া করুম, সাপ কথা।
আপনি নানা হয়ে নাতিকে কেন বিয়ে করবেন?
এটা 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 তো তোমার কাছ থেকে যাই না, আমার করা লাগবো না, আমি ওরে বিয়া করুম, সাপ কথা। তুমি ওর লাগবে না, তুই আয় আমার লাগে।
তা
ছাড়ো।
আপনি কোথায় আর সে কোথায়? আপনার তো চুল দাড়ি সবই পেকে গেছে। আপনি আপনার নাতিকে কিভাবে বিয়ে করতে পারেন আর কিভাবে ভালোবাসতে পারেন আপনার বোন?
পা হোক, আজ চুল দাড়ি পাকলে কি সব কিছু শেষ হয়ে যা? সব কিছু শেষ হয়ে যা?
এই দেখো কি বলে, দেখো এটা কি সম্ভব?
কি বলবো?
এটা কি সম্ভব বলো? এইগুলো কি হইতেছে আমার বুঝতেছি না, এগুলো কি আপনি সম্ভব আমার বোন?
তোমার যদি ভালো না লাগে তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও। আমি তো বলতেছি না যে তুমি আমার নাতিনের লগে আসো, তুমি চলে যাও, তুমি চলে যাও। আরে ভাই তোমার অনুরোধ করছি, তুমি চলে যাও।
আমি তো চলে যাওয়ার জন্য তো বিয়ে করি নাই, ও আমাকে নিয়ে এসে আপনার কাছে।
আমি তো মানি না। আরে ভাই তুমি বুঝতেছো না কেন? তুমি আমি মানি না বিয়া, এটা বিয়া মানি না।
আপনি কি হলে আপনার চলবে? আপনি বুঝান, আপনি বুঝান। এই বলো না, কথা বলো না কেন? আপনি কি চান? মানে আপনি কি তাকে ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গেট বন্ধ করো, গেট বন্ধ করো, মানুষের দেখবো। তোমরা এই সামনে আসো, এই সামনে আসো। বলি আমি কি শুরু করছি?
কি আপনি কি শুরু করছেন? আপনি নানা কি শুরু করছেন?
আমি ভাই যেটা শুরু করছি তোমারে আমি বুঝাই বলতেছি।
জি বলেন তো।
ওর মা নাই বাপ নাই, ওর এই পর্যন্ত আমি পাইলে ডাঙ্গর করছি, ঠিক আছে?
আচ্ছা আপনি একটু ঘুরে আসেন, আপনি একটু এইভাবে একটু ভালো করে কথা বলেন। আপনি বলেন তো কি বলতেছেন, বলেন বলেন।
ওরে আমি পাইলা ডাঙ্গর করছি, ঠিক আছে?
জি,
ওর আমি চোখে চোখে রাখছি, ওরে আমি বিয়া করুম। ওর মন মতন গিয়া তোমারে বিয়া করলে এই বিয়া আমি মাইনা নিব না। আমার সাপ সাপ কথা।
মানে আপনি ওকে খাওয়াইছেন, ওকে পড়াইছেন, ওকে বড় করছেন, এখন আপনি ওকে বিয়ে করবেন?
জি হ্যাঁ হ্যাঁ, এই তো একদম সাপ ক্লিয়ার বুঝছো তুমি।
তা তুমি
নানু তুমি বলে কি বলতেছো, আমার মাথা ঠিক আছে?
আরে মাথা ঠিক আছে না, তুই হাসিস না।
আমি হাসতেছি মানে?
আরে এটা হাসার কথা না, তুই বুঝোস না কি? আই রে, আমি পাগল হয়ে যাবো তো।
এটা ফান করার সময় না দাদু।
ফান আমি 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 এটা কি ফান করলাম আর কি মান করলাম?
তো তুমি উল্টা পাল্টা কি বলতেছো?
আমি ঠিক বলতাছি, তুই ওর বিদায় করে দে।
ওরা বিদায় করে দেবো কিসের জন্য?
ভাই তুমি যাও।
ও আমার বর, ওরা বিদায় করবো কিসের জন্য?
বর মানে তুই কি কি কথা কস, আমার তো মাথায় কাজ করে না।
মাথায় কাজ করো না, তুমি দেখতে পাচ্ছ না?
না তুই এটা করলেও আইডা আমি মাইনা নিব না।
তুমি মানলে মানো, না মানলে নাই, আমার কিচ্ছু করার নাই।
না তো তোর কিছু করার না, তো আমার করার না আছে। তোর কথাই হবে না, সব কাজ তোরে দেওয়া হবে না। তোর যে তুই যেটা না পারবে এটা আমি পারবো, ঠিক আছে? আমি এই বিয়া মানি না, তুই ওরে বিদায় করে দে।
না, আমি ওর বিদায় করবো না।
তুই বিদায় করে দে আমার সাথে।
হাত ছাড়ো তুমি।
হাত ছাড়বো মানে? হাত ছাড়বো কে? আমি এই পর্যন্ত তোরে পাইলা ডাঙ্গর করছি, তোর মা বাপ <clears throat> নাই, তারপরেও আমি তোর যে নানি নাই, আমি কি বিয়া শাদী করছি? করি নাই, শুধু তোর মুহের পিছাইয়া আমি তোরই ভালোবাসি। <clears throat> আমি তুই বিয়া করছস, তুই ওরে আমার কাছে না জানা আমার আপত্তি নাই, তুই ওরে বিদায় করে দে, বিদায় করে দে। আয় গড়া।
নানু তুমি কি ফাইজলামি করতেছো আমার সাথে?
আমি ফাইজলামি করি না, আমি সিরিয়াস ভাবে কইতেছি, তুই ওরে বিদায় করে দে। আমি সিরিয়াস ভাবে কইতেছি।
এই চাচা সরি, না না হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনার বয়সটা কম হয়নি, আপনি আমার কথাগুলো বুঝছেন, আপনার বয়সটা কম হয়নি।
হ্যাঁ বুঝি, কও না।
এখন আপনি যেটা বলতেছেন যে আপনি তাকে বিয়ে করবেন, এটা কি আজও কি সম্ভব?
হুম হ্যাঁ না, সবই সম্ভব।
কিভাবে সম্ভব আপনি বলেন? তার পছন্দ তো কেউ থাকতে পারে নাকি? সে তো আমাকে বিয়ে করেছে, আমি তার বিবাহিত স্বামী।
এটা হ্যাঁ
আপনি যদি এখানে এসে ঝামেলা করেন তো হবে না, হবে বলেন? ও আমাকে বলছে আমার একমাত্র নানা আছে, চলো আমার নানার কাছে যাই।
হুম
সেই হিসেবে কিন্তু সে কিন্তু আমাকে কিন্তু আপনার কাছে নিয়ে আসছে।
হুম
এখন আপনি কইতেছেন যে তাকে বিয়ে করবেন, তাকে খাওয়াইছেন পড়াইছেন, আপনি তাকে ভালোবাসেন, এটা কোনো কথা?
হুম।
আপনি মুরব্বী মানুষ না, আপনার থেকে কি এগুলো কেউ আশা করে?
আচ্ছা তুমি যে ওরে বিয়া করছো, তুমি যে আমারে আমারে তক্ক ধরছো, তুমি
হুম,
ওর নানার কাছে তুমি আইছিলা?
আচ্ছা আচ্ছা আমি ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পারছি।
তুমি কি জানছো? হ্যাঁ।
আমি ওকে অনেকবার বলেছি যেটা তোমার নানা আছে, তোমার নানাকে ডাকো।
হ্যাঁ।
ও বলছে আমার নানাকে আমি যেটা বলবো আমার নানা সেটাই শুনবে, এই জন্যই ও আপনাকে ডাকি নাই।
হ্যাঁ।
ও বলছে একবার বিয়ে করে আমার নানাকে সারপ্রাইজ দিবে।
হ্যাঁ।
এই সারপ্রাইজ দিতে এসে দেখি যে আপনি উল্টো কথা কইতেছেন যে আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে বিয়ে করতে চান।
হ্যাঁ বাসি, সত্য কথা যেটা, সত্য কথা যেটা।
এটা কি? আপনি তো আমার মাথাটা দিচ্ছেন গরম করে, এখন কি শুরু করছেন বা আপনি?
আমি তুমি যখন বিয়াটা করবার লইছো তখন আমার কাছে আওয়ার উচিত ছিল, কিন্তু আয়ো নাই। ওর কথাই বিয়ে করছো, ওহন তো সাপ শুনতাছো আমি ওরে ভালোবাসি। আমি 12 বছর ধরে আমার স্ত্রী নাই, আমি ওর পিছা আইরছি, ওরে আমি পাইলে ডাঙ্গর করছি। আমি সব সময় ভাবছি মনে মনে আমি ওরে বিয়া করব।
মানে আপনার স্ত্রী নয় বলে আপনি আপনার নাতিকে বিয়ে করবেন? এটা আপনি আপনার নাতিকে ভালোবাসেন, মানে আপনার স্ত্রী নাই বলে এই কাজটা আপনি করতে পারেন একটা মেয়ের সাথে।
জি আমি করব। হ্যাঁ বাসি, হ্যাঁ পারি, হ্যাঁ। আর কোনো কথা আছে?
এখন তুমি আমাকে বিয়ে করে কেন আনছো? তোমার নানা যদি তোমাকে বিয়ে করবে, তোমার নানা যদি তোমাকে ভালোবাসে, তাহলে তোমার নানাকেও তুমি বলো। এখন কি এই ভাই কি হইব? এখন কি বলতে চাচ্ছেন আপনি? আমি এখন কি করবো আমাকে বুঝান। সে এখন কি করবে তাকে বলেন আপনি।
তুমি কি করো মানে?
এখন তোমার নানা কি বলছে এটা তুমি দেখো। এখন আপনি কি বলতে চাচ্ছেন এটা বলেন আপনি।
তুমি চলে যাইবে, আমার নাতিন আমার কাছে চলে আইব।
এখন যদি আপনার নাতি যদি আপনার কাছে থাকে তাহলে থাক, আমি জায়গা।
এটা এটা আমার ব্যাপার, তুমি যাও, এটা আমারটা আমি বুঝবো।
সেটা এখন আমার বিবাহিত স্ত্রী, তাই না? তাকে তো আমি রাখবো না এখানে, আমার স্ত্রীকে নিয়ে আমি যাবো গা।
হ্যাঁ
এখন আপনার যদি ই থাকে তাহলে আপনি করেন। চলে আসো।
এই এই শোনো, এই ওরে নিয়ে যাও না তুমি, না নিবা না, না নিবা না, না এই বিয়ে আমি মানি না, আমি মানি না, আমি এই বিয়ে মানি না।
কি শুনবো আপনার কাছে? কি শুনবো? কেন নিব না? কেন নিব না? কেন নিব না? আপনি মানেন না তো কি হয়েছে? আপনি না মানলে কি হয়েছে?
তুই যাবি না, তুই যাবি না, না যাবি না, যাবি না।
আমি চলে যাব, থাকবো না আমি এখানে।
আর তুই গেলে কিন্তু আমি আত্মহত্যা করবো।
তুমি মরে যাবো, জাহান্নামে যাবো, তোমার দেখার দরকার নেই আমার।
এখন আপনি কি করবেন আমার বোঝান। আমার স্ত্রীকে নিয়ে আমি চলে যাবো তো আপনার কি হচ্ছে?
ইস, আমি এই জীবনে কি ভুল করলাম, আমি কারে পারলাম এই জীবনে রে। তুই আমার দুঃখটা বুঝবার চেষ্টা কর, তুই বুঝ আমার আমার দেহটার ভিতরে যে কি হইতেছে তুই বুঝ। তুই আ, ওরে ওরে বিদায় করে দে। আ
তুমি আমার হাত ছাড়ো।
এখন আপনি কি করবেন? আপনার নাতিও যাইবো না, আর আপনার নাতিকে তো আমি বিয়ে করেছি, সে এখন আমার স্ত্রী, তাই না? তাকে রেখে আমিও যাবো না, আমার বউকে নিয়ে আমি যাবো গা। আপনি কি করেন? করেন করেন, আপনার স্ত্রীকে রাখেন, আপনি কেমন পারেন রাখেন। তাই যাও থাকো।
হ্যাঁ হ্যাঁ
না আমি যাব না, না না বললাম না যাব না, কানে কি শুনতে পারো না?
যাবি না, যাবি না, যা তাহলে, যা যা। 18 বছর তোরে আমি পালছি, পালি নাই? তোর মার অভাব বুঝতে দেয় নাই, তোর বাপের অভাব বুঝতে দেয় নাই, আমি তোরে চুল পরিমাণ কষ্ট দেয় নাই, দিছি?
দে নাই, আমি তোরে পালছি, পাইলে ডাঙ্গর করছি। তবে তুই আমার পরীক্ষা ভাই, আমার নাতিন ফাঁস করছে, আমি এত বেল যা করছি ভাই, আমি তোর সাথে নাটক করছি। নাটকের অর্থ হইলো তুই আমার নাতিনটারে কেমন ভালোবাসোস এটা আমি যাচাই করার জন্য আমি এই অভিনয়টা করলাম ভাই। তুই আমার সোনার নাতিন জামাই, তুই আমার আদরের নাতিন জামাই। তুই ভাই জানোস না, আমার এটা খুব আদরের নাতিন।
ওরে বুইড়া, তুমি এত শয়তান।
তুই ভাই যাই করস ভাই, আমি আজ থাকলে কাইলের আশা নাই ভাই। তুই আমার নাতিনটারে কষ্ট দিস না। তুই যা চাস ভাই আমি তোরে সব দিব, প্রয়োজনে আমার জীবনটাকে আমি তোরে দিয়ে দিব ভাই, আমার জীবনটা দিয়ে দিব তো তোরে। আ ভাই, আ ভাই, আয়, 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 আয়।
আসো।